নারী এবং পুরুষদের নিষিদ্ধ জীবন এবং এই নিষিদ্ধ জীবনের আড়ালে যৌনতা ভিত্তিক, পতিতাবৃত্তি কিংবা গণিকাবৃত্তি বা যে নামই না বলি না কেন, তাদের কাজকে, তাদের অন্যায়কে, অবৈধ সম্পর্ককে প্রমোট করার চেষ্টা করা হচ্ছে এবং এই মুসলিম সমাজে এটাকে সামনে নিয়ে আসা হয়েছে। আপনি কি বলবেন এক্ষেত্রে?
বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সমসাময়িক খুবই গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয় আপনি উপস্থাপন করেছেন। প্রথমত আমাদের জন্য কি ভালো এবং কি মন্দ। ভালোকে বলা হয় মারুফ, মন্দকে বলা হয় মুনকার। ভালো দুই শর্তে ভালো হবে, যেটা শরিয়া অ্যাকসেপ্ট করবে ভালো হিসাবে এবং সুস্থ মস্তিষ্ক এটাকে ভালো হিসেবে গ্রহণ করবে, স্বীকৃতি দেবে।
স্বীকৃতি দিবে,
মন্দ সেটাই যেটা শরিয়া মন্দ হিসেবে ডিক্লেয়ার করেছে এবং সুস্থ মস্তিষ্ক সেটাকে মন্দ হিসাবে সমাজে মেনে নিয়েছে।
মেনে নিয়েছে
এই মারুফ এবং মুনকারের উপর ভিত্তি করে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের বিবেচনা শক্তি দিয়েছেন, বুদ্ধি শক্তি দিয়েছেন। বিবেচনা শক্তি যখন নিরপেক্ষ কাজ করে তখন সেটা ভালোর দিকে সাপোর্ট করে, আর যখন সেটার মধ্যে বিকৃতি ঢুকে যায় তখন সে মন্দকে ভালো হিসাবে গ্রহণ করে, ভালোকে মন্দ হিসাবে কাউন্ট করে। এই জন্য আল্লাহ বলছেন ফিতরাতাল্লাহিল্লাতি ফাতারান নাস আলাইহা লা তাবদীলা লিখালকিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যে নেচার, যে ফিতরাত, যে স্বভাব দিয়ে তৈরি করেছেন, এই স্বভাবের উপর যখন মানুষ প্রতিষ্ঠিত থাকবে তখন সে অবশ্যই ভালোকে ভালো বলবে, মন্দকে মন্দ বলবে। এই জন্য কোরআনে কারিমে বলছেন ওয়াইদা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ, তোমরা পৃথিবীতে বিপর্যয় করিও না। তো যারা বিপর্যয় করে তারা তাদের কাজটাকে বিপর্যয় মনে না করে এটাকে মনে করে যে তারা পৃথিবীতে কল্যাণ করছে। ইন্নামা নাহনু মুসলিহুন। আল্লাহ বলতেছেন যে এটা যে তোমার সংশোধনীমূলক কাজ না, এটাও বলতে তোমরা রুচিবোধ হারিয়ে ফেলেছ। সূরা আল আনআমে মন্দ কাজের একটা তালিকা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এভাবে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্বোধন করে বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম, আপনি বলে দেন যে তোমরা আমার কাছে আসো, জেনে নাও আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য কি কি জিনিস হারাম করেছেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম,
আল্লাহ তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সাথে পার্টনারশিপ স্থির করবা না।
কাউকে করা যাবে না,
এরপর অবিল ওয়ালিদাইনি ইহসানা, পিতামাতার প্রতি সদয় হবে। ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাক, তোমরা তোমাদের বরণ বা সন্তানকে নষ্ট করে দিবা না দারিদ্রতার ভয়ে। ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশ, তোমরা ব্যভিচারের ধারে কাছেও যাবে না। কোনো জায়গায় আল্লাহ বলছেন, খুব কম জায়গায় বলেছেন ব্যভিচার করিও না, সব জায়গায় আল্লাহ বলেছেন ব্যভিচারের কাছেও যেও না। ব্যভিচারটা এত মারাত্মক যে ব্যভিচারকেও আল্লাহ হারাম করেছেন, ব্যভিচারের দিকে নিয়ে যায় এমন জিনিসকে হারাম করেছেন। সেই জিনিসের মধ্যে হলো দৃষ্টি। দৃষ্টি মানুষকে ব্যভিচারের দিকে নিয়ে যায়। জন্য নারী পুরুষ উভয়কে সম্বোধন করে সূরা নূরের 31-32 নম্বর আয়াতে আল্লাহ আলাদা আলাদা সম্বোধন করে বলছেন, যে কোনো জায়গায় পুরুষকে সম্বোধন করলেও নারীরা তার ভিতরে চলে আসে, বিধানের অন্তর্ভুক্ত হয়ে যায়। কিন্তু আল্লাহ উভয় পক্ষকে আলাদাভাবে বলছেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি মুমিনদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টি অবনত রাখে, ওয়া ইয়াহফাজু ফুরুজাহুম, তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
এখানে আলাদা করেছেন। আল্লাহু আকবার।
ওয়াকুল্লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না, নারীদেরকেও বলে দেন মুমিন নারীরা যেন তাদের দৃষ্টিকে অবনত রাখে এবং তাদের লজ্জাস্থানকে হেফাজত করে।
আগে পুরুষদেরকে তারপর নারীদেরকে,
আগে পুরুষদেরকে পরে নারীদেরকে, উভয় পক্ষকে আল্লাহ রাব্বুল আলামিন আলাদা বলে দিয়েছেন। মানে বিষয়টা এত গুরুত্বপূর্ণ। এখন দৃষ্টি কেন হারাম?
মানে অন্যায় ঘটেনি তার আগে দৃষ্টিকে হেফাজত করা,
আগে দৃষ্টি কেন হারাম? দৃষ্টির মধ্যে তো এমন কোনো জেনা ব্যভিচার লুকিয়ে নাই, কিন্তু দৃষ্টি এজন্য হারাম যে দৃষ্টি জেনা ব্যভিচারের পথ খুলে দেয়। এজন্য ইসলাম পথটাকে বন্ধ করে দেয়, যে অন্যায় অন্যায়টাকেও বন্ধ করে, সাথে সাথে অন্যায়ের পথটাকেও বন্ধ করে দেয়, যাতে অন্যায় আসতে পারে, অন্যায় যাতে সংগঠিত না হয়।
যে পথ ধরে অন্যায় আসতে পারে, ঢুকতে পারে,
এই জন্য ওয়াসাইল বলা হয় এটা, যে একটা হলো এই জিনিসটা নিষিদ্ধ, আরেকটা হলো এই জিনিসের উসিলা হিসাবে এটাও নিষিদ্ধ। দুইটাই আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন এখানে। এরপর তাকে দেখেন সূরা নূরের প্রথম দুই আয়াতে আয-যানিয়াতু ওয়াজ-জানি উভয়কে নিয়ে আসছেন, যে ব্যভিচারী এবং ব্যভিচারিণী দুইজনকেই শাস্তির অপরাধী হিসাবে ঘোষণা করে দেওয়া হয়েছে। এরপরে পতিতাবৃত্তি যদি কেউ করায় বা করে, এটা তো নিশ্চয়ই একটা গ্যাং আছে যারা একজন শিকার হয় আর একজন তার জন্য খরিদ্দার খোঁজে বা এরকম। সেক্ষেত্রে সূরা নূরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগা, কৃতদাসীও যদি হয় তোমার অধীনে, তাকেও তুমি পতিতাবৃত্তি করাইতে পারবা না। মানে কৃতদাসীকে দিয়ে সকল কাজ করানো যাবে, কৃতদাসী দিয়ে সকল কাজ করানো যাবে, এমনকি কৃতদাসীকে তার মনিব সে নিজের জন্য ভোগ করতেও পারবে নিজের মালিকানাধীন, কারণ এই ভোগ করার মাধ্যমে তার কল্যাণ রয়েছে, অর্থাৎ তার থেকে যদি সন্তান হয় তাহলে সে স্বাধীনতা পেয়ে যাবে, তার কৃতদাস থাকবে না, কৃতদাসী থাকবে না।
মানে জোর করে কোনো করানোর সুযোগ নেই।
এইখানে কৃতদাসীর ক্ষেত্রেও বলতেছে ওলা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগা, তোমাদের কৃতদাসীদেরকেও তোমরা পতিতাবৃত্তি করাবে না।
তাহলে যেখানে একজন কৃতদাসী, সমাজে তার কোনো মর্যাদা স্বীকৃতি নেই, সেই কৃতদাসীর ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ব্যভিচার চর্চা করার পারমিশন দেয়নি। সেক্ষেত্রে স্বাধীন একজন সম্মানিত নারী পুরুষকে কিভাবে ব্যভিচার করার পারমিশন ইসলামে দিবে এবং সেইটা সুস্থ কোনো সমাজ সেটাকে দিতে পারে? কোনো সমাজের কাছে, কোনো ধর্মের কাছে ব্যভিচার গৃহীত না। সকল ধর্মে ব্যভিচারকে ব্যভিচার অপরাধ মনে করে, অন্যায় মনে করে, রুচি বহির্ভূত মনে করে।
নিষিদ্ধ করেছে।
হ্যাঁ, সেটাই। এই জন্য মুহসিনাত, ইহসান লাগবে। বিয়ের জন্য কি লাগবে? ইহসান মানে হলো যে ব্যক্তি ব্যভিচার অথবা অন্যায় পথে তার সতীত্ব নষ্ট করবে না, অন্যায় পথে তার সতীত্ব নষ্ট করবে না। তুমি এমন নারীকে বিবাহ করো যে অন্যায় পথে তার সতীত্ব নষ্ট করবে না। ন্যায়ের পথ মানে হলো বিবাহের মাধ্যমে তিনি তার এই জাতীয় যৌন অথবা তার মনের চাহিদা বা তার এই বিষয়গুলো, কাম ভাবগুলো পূরণ করবে। সেক্ষেত্রে আল্লাহ পারমিশন দিয়ে দিয়েছেন। তাহলে মুহসানাতেন ওয়ালা মুত্তাখিদাতে আখদান, এমনকি ফ্রেন্ড মানে গার্লফ্রেন্ড গ্রহণ করবে না। ওয়ালা মুত্তাখিদাতে আখদান, খিদনুন মানে হলো নারী বন্ধু, তো পুরুষ বন্ধু নারীকে বন্ধু হিসাবে গ্রহণ করবে না। তো ইসলাম এই ওসিলাগুলো বন্ধ করে দিয়েছে। আজকে আমরা ফেসবুকের মাধ্যমে আমার ফ্রেন্ড লিস্টে তালিকা নারী আছে, পুরুষ আছে, এটা ইসলাম গ্রহণ করে না। ইসলাম বলতে সালা মুত্তাখিদা আখদান, এমনকি মুসাফাহা করতে নিষেধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন মা মাসসা ইয়াদা ইমরাআতিন কাত্তু, আল্লাহ রাসূল নবী হিসাবে, রাষ্ট্রপ্রধান হিসাবে প্রজাদের কাছ থেকে বায়াত গ্রহণ করেছেন, কিন্তু তিনি কখনো কোনো নারীর হাত স্পর্শ করেননি। এবং আল্লাহ রাসূলের সাথে যখন বায়াত করে হিজরতের সময় একটা বড় দল বলতেছে, ইয়া আইয়ুহান নবী ইযা জাআকাল মুমিনাত, আল্লাহ বলেছেন ওহে নবী, আপনার কাছে যদি মুমিনাত ইমানদার নারীরা আসে, ইউবাইয়ানাকা, আপনার কাছে বায়াত গ্রহণ করতে, আলা আল্লাহ ইশরিকনা বিল্লাহি শাইআ, তারা শিরিক করবে না, ওয়ালা ইয়াসরিকনা, তারা চুরি করবে না, ওয়ালা ইয়াজনিনা, তারা জেনা করবে না, ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না, তারা তাদের সন্তানদেরকে হত্যা করবে না, ওয়ালা ইয়াতিনা বিবুহতান, তারা কোনো অপকর্মের সাথে জড়াবে না, অন্য কাউকে অপকর্মের তুহমত অপবাদ দিবে না, ওয়ালা ইয়াতিনাকা হ্যাঁ ফি মারুফিন ফাবাইউহুন্না, তারা ভালো কাজ ছাড়া কোনো অন্য কোনো কাজ করবে না, তাহলে আপনি তাদের কাছ থেকে বায়াত নেবেন। আর নবীর বায়াত নেওয়া মানে নবীর উম্মত হওয়া। আর যদি নবী বায়াত না নেন তাহলে নবীর উম্মত হইতে পারবে না। তো যেই নারী অপকর্মকে প্রমোট করবে, সমাজে প্রতিষ্ঠিত হওয়ার সুপারিশ করবে, সেই নারী তো নবীর উম্মত নাই আয়াতের দৃষ্টিকোণ থেকে। নবীর উম্মত হওয়ার জন্য নবীর বায়াত যেহেতু আল্লাহ রসুলের জীবদ্দশায় ছিলেন তারা, এই জন্য আল্লাহ রসুলের কাছে বায়াত গ্রহণ করে উম্মত হয়েছেন সরাসরি। এখন বর্তমানে নবীর আদর্শ মেনে নিয়ে তার উম্মত হইতে হবে। তাহলে নবীর আদর্শ মানে কি? নবী যে সমস্ত বিষয়গুলোকে নিষেধ করার পরে এগুলো যারা বর্জন করেছে তাদের কাছ থেকে তিনি বায়াত গ্রহণ করেছেন, আর সেগুলোকে যারা এই সমাজে প্রতিষ্ঠিত করার জন্য রাষ্ট্রীয়ভাবে সুপারিশ করতে পারে, তাদের কত বড় ধৃষ্টতা, তাদের কত বড় দুঃসাহস, তারা নবীর বিরুদ্ধে অবস্থান করেছে, কোরআনের বিরুদ্ধে অবস্থান করেছে। সুদের ক্ষেত্রে আল্লাহ বলছেন ফাআযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে তারা যুদ্ধ ঘোষণা করলো। তাহলে আল্লাহর বিধানের লঙ্ঘন মানে হলো তিলকা হুদুদুল্লাহি ফালা তা'তাদুহা, এটা আল্লাহর সীমারেখা। আল্লাহর সীমারেখা লঙ্ঘনের দৃষ্টতা দেখায়ও না, তাহলে ধ্বংস অনিবার্য তোমার দুনিয়া এবং পরকালে। আল্লাহ তোমাকে লাঞ্ছিত করবে দুনিয়ার জিন্দিগিতে, পরকালে তো ইয়াউমাল কিয়ামাতি ইউরাদ্দুনা ইলা শাদ্দিল আযাব, কঠিন শাস্তির দিকে তোমাকে নিয়ে যাবেন আল্লাহ রাব্বুল আলামিন। প্রিয় ভাইরা, তাই 90% মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ এবং যারা অমুসলিম, আমরা বলবো কেউই এই সমাজে পতিতাবৃত্তিকে সমর্থন করে না। কোনো অমুসলিম একটা নারী বা মা বাবা কি চাবে তার মেয়েটা পতিতাবৃত্তি করুক?
কোনো সুস্থ ব্রেন এটা করতে পারে না, কোনোদিন চাইবে না।
কোনোদিন চাবে না। তাহলে 100% মানুষ যাদের রুচিবোধ আছে তারা কোনোদিন চাবে না যে এই সমাজে পতিতাবৃত্তি হোক। তাহলে এই দেশের কিভাবে এত পার্সেন্ট মানুষের মধ্যে রাষ্ট্রীয়ভাবে একটা মানে দল অথবা একটা টিম তারা এক্ষেত্রে ব্যভিচারকে শ্রম হিসাবে, কর্ম হিসাবে তারা স্বীকৃতি দেওয়ার সুপারিশ করতে পারে? তারা সমাজের অকল্যাণ চায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমাজে এসেছিলেন সেই সমাজে নারীদেরকে জীবন্ত কবর দেওয়া হতো, তা নারীদের কোনো মূল্যায়ন করা হতো না। সেখান থেকে নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের মর্যাদা ঘোষণা করেছিলেন কোরআনুল কারীমে যেই আয়াতগুলো রয়েছে। অথচ এই সকল নারী বিষয়ক সংস্কার কমিশন যারা রয়েছেন তারা মনে করেছেন যে এই সমাজে নারীদের অধিকার নিয়ে কোনো আইন নেই, সুতরাং তারা প্রতিনিধিত্ব করলে তাদেরকে কোনো সাপোর্ট করছে না, তাদের প্রতিষ্ঠিত করবার জন্য, সম্মান বাড়ার জন্য তারা এই পথে নেমে এবং সুপারিশ করার চেষ্টা করেছে।
একটা মানুষের সর্বোচ্চ মর্যাদা হলো তার সততা, সতীত্ব। এই সতীত্ব বিকিয়ে দেওয়ার জন্য যারা সুপারিশ করে তার কল্যাণ করলো না অকল্যাণ করলো? তার অকল্যাণ করলো, তাকে মানে অপদস্থ করলো সমাজের মধ্যে।
অকল্যাণ করলো এখানে সরাসরি
কেউ কি নিজের পরিচয় বহন করে যে আমি পতিতা?
বহন করে না।
হ্যাঁ, বহন করে। কে কি তার কোনো ভিজিটিং কার্ডে বলবে যে আমি পতিতা বৃত্তি করি? তাহলে যেই সমাজে পতিতাবৃত্তি অন্যায় কোনটা? মা হাকা ফি সদরিকা ওয়া কারিহতা আন ইয়াত্তালি আলাইহিন নাস, যেটা করার ক্ষেত্রে তোমার বুকে কম্পন সৃষ্টি হয় আর মানুষ জেনে যাক এটা তুমি লজ্জাবোধ করো, সেটা হলো অপরাধ, সেটা হলো পাপ।
সেজন্য তো কোনটা কর্ম আর কোনটা অপকর্ম এই পার্থক্যই মানুষ এখন বুঝতে ভুলে গেছে।
তাহলে যেই সমাজের যেই মানুষেরা যারা কর্ম অপকর্ম বুঝে না, তাদের রুচিবোধ কি পরিমাণ বিকৃত হয়েছে সেটা এখন আমাদের অনুভব করতে হবে।
আর এই জাতীয় ব্যক্তিকে কমিশনের সদস্য কিভাবে বানান যায়, বানায় যারা, তারাও তো বোঝা উচিত যে আমরা কিভাবে তাদেরকে কমিশনের সদস্য বানাই।
আপনি বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক এবং এক মেম্বারের খুতবার দায়িত্ব পালন করছেন, সেই দৃষ্টিকোণ থেকে আপনি বলবেন যে আসলে এমন একটি বিষয়কে যদি সামনে আনে, সেক্ষেত্রে আপনি আপনার অবস্থান থেকে কিংবা বাংলাদেশের আলেম ওলামাদের পক্ষ থেকে কী ধরনের প্রতিবাদ আসতে পারে আপনি মনে করছেন?
আমি মনে করি আল্লাহর বিধানের বিরুদ্ধে যদি কেউ অবস্থান করে তার ব্যাপারে আমাদের সর্বোচ্চ কঠোর অবস্থান গ্রহণ করতে হবে, যতক্ষণ না আল্লাহর বিধানের মধ্যে ফিরে আসে। ওয়াইন তাইফাতাইনি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল্লাতী তাবগি। যারা সীমালঙ্ঘনকারী তাদের বিরুদ্ধে কিতাল করার ক্ষেত্রে কথা আল্লাহর কোরআন বলে দিয়েছে। তারা একটা অন্যায় নিয়ে আবদার নিয়ে আসবে, আমরা ন্যায় নিয়ে আসছি, তাহলে এখানে ন্যায়ের উপরে আমাদেরকে ফিরে আসতে হবে। তা না হলে এখানে আমাদের কোনো ধরনের প্রতিবাদ বা কোনো ধরনের সংগ্রাম এখানে থেমে থাকার কোনো সুযোগ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এর বিধানের দিকে আমাদের ফিরে আসতে হবে সর্বসম্মতভাবে।
আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন।